গরিব, দুঃখী, অসহায়, দুস্থ, বঞ্চিত, পীড়িত মানুষের সেবা করার জন্য ইসলাম আর কোনো দিক নির্দেশনা দেয় নাই? তো সেগুলা কই? সেগুলো কই? এই আপনি শুনবেন, এবং আরো তো দেখছি আমরা ইতিমধ্যে ভদ্র মুখোশধারী ফেসবুকে স্ট্যাটাস দিছে, ইউটিউবে সুন্দর করে বিবৃতি দিছে যে এটা অনেক বড় সেবা হবে। কেন অনেক বড় সেবা হবে? কোরবানির টাকা দিব কেন? কোরবানি তো এটা ওয়াজিব, কোরবানি তো ওয়াজিব। আমার একদিন একজনে বলছে, হুজুর আপনারা যেরকম নামাজ রোজা করেন এটা যেমন ইবাদত, আমরা এরকম মানুষের মধ্যে মীমাংসা করে দেই, এটাও তো মানব সেবা, এটাও তো ইবাদত। মানে তার কথা কি বুঝেন নাই? তার অর্থ হলো যে আমি যে নামাজ পড়ি না, এটা এই কারণে পড়ি না যে আমি তো একটা মানব সেবা করি, মেল মিটিং দেন দরবার করি, অতএব আমি তো ইবাদতে করতেছি। বাটপাড়ির আর জায়গা পাওয়া না, হ্যাঁ, এগুলো আমার কাছে বলে আপনি পার পাইয়া গেলেন, হাসরের ময়দানে যখন টাঙ্গাইয়া ফিটবো তখন না বুঝবেন আপনি, তখন না আপনি ফেরেশতার লগে বুঝাপড়া করবেন। তাইলে একটি আমলের জন্য আরেকটি আমল ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আছে কি? আপনি দান সৎকার করছেন দেখে যাকাত দিতে হবে না, কথা বলেন না। আপনি হজ করছেন দেখা আর রোজা রাখতে হবে না। আপনি মসজিদের টাইলসের টাকা দিছেন দেখা আর নামাজ পড়তে হবে না। তো তাইলে এইটা কোন কথা? এই জন্য বললাম ছেলেটা নিজের কোরবানিও দিতে হবে, বাপের সহযোগিতা সে ঠিক আছে, সেটা তোমার আলাদা ইবাদত। পিতা মাতার খেদমত এটি আলাদা ইবাদত কিনা, তো এটা আলাদা বিষয়। তুমি নামাজের ভিতরে যাকাত ঢুকাও কেন? যাকাতের ভিতরে নামাজ ঢুকাইলা কেন? অর্থাৎ বাবা মার খেদমতের মধ্যে তোমার কোরবানি ঢুকাই দিলা কেন? তোমার কোরবানি তো আলাদা হুকুম, বাবা মার খেদমত তো আলাদা হুকুম, দুইটাই আল্লাহর হুকুম। এজন্য এটা কিন্তু সাংঘাতিক গাফলতি হয়, খামখেয়ালি। আমি এই কয়দিন বারবার বলছি, টানা বলে গেছি, প্রতিদিন মাহফিলে বলছি। দুই ছেলে চান্দিনা বাজারে ব্যবসা করে, দোকানদারি করে, দুজনের কাছেই 1 লাখ 1.5 লাখ টাকার পুঁজি আছে।
কথা বুঝছেন না? আলাদা। তারা দুজনে মিল্লা দুইজনে বাপের হাতে টাকা 30,000 উঠাই দিছে, এবারটা 15,000, এবারটা 15,000। আব্বা দেন কোরবানি আপনার নামে দিয়ে, আপনি মুরব্বী মানুষ, বাইচবেন আর কয়দিন? হ্যাঁ, আপনি মরলে যদি কোনো কারণে আপনি বাইসেন্স মরে যান, তাইলে আমরা নামে দিব। আর যদি আপনি না মরেন 200-400-500 বছরের ভিতরে, তো আপনার নামে দেন। বুঝেন নাই কথা? আপনি মুরব্বী মানুষ, তো কোরবানি কি মুরব্বী মানুষের উপরে ওয়াজিব হয়? তো এটা কোন কথা? উনি হইতে পারে, কথা বুঝেন, হইতে পারে ওই বাপে শরীয়ত কর্তৃক নির্ধারিত এই পরিমাণ সম্পত্তির মালিক নয়, ওনার কাছে টাকা নাই এখন আর, কিন্তু আমার কাছে আছে, তো আমার উপরে ওয়াজিব, ওনার উপরে নফল। কোরবানি যে কেউ দিতে পারে, কিন্তু দিলে নফল। তো বাপের উপরে যদি নফল হয়, আমার উপরে ওয়াজিব হয়, তো আমারটা দেওয়া বেশি জরুরি কিনা? তো এটা তো পরামর্শ করা উচিত, পরামর্শ করা উচিত নিজেদের মধ্যে মাসআলা নিয়ে, যে আসলে শরীয়তের বিধানটা কি, আল্লাহর হুকুমটা কি, আসলে আমাদের গাফলতি। তাহলে এই দুইজন ছেলে যে দিল 15,000 করে 30,000 বাপের উঠাই দিল, বাপের নামে মার নামে একজন বা দুইজনের নামে কোরবানি দিল, পরে মিল্লা জিল্লা গোস্ত খাইল। তো মিল্লা জিল্লা তো কুমিল্লা না, মিল্লা জিল্লা কুমিল্লা। কোরবানি আদায় হইল কই? এই দুই ছেলে তো কামাই, তাদের না টাকা আছে, তাদের কাছে না পুঁজি আছে 1 লাখ টাকা, তো তাদের দুজনের উপরে কোরবানি ওয়াজিব ছিল কিনা বলেন? তো তাদের কোরবানি আদায় হইল কি? এরকম সহজ কথা হইল, আপনাকে স্পষ্ট হইতে হবে, পুরুষ কিংবা নারী যতজন আছে ঘরে, যারাই উপার্জন করে অথবা টাকা আছে, উপার্জন নাই কিন্তু তার বাবার সম্পত্তি সে যে পাইছে ওয়ারিস বালেক ছেলে, এখন তার কাছে এই পরিমাণ জমা টাকা আছে, আমারও কোনো চাকরি নাই, কথার কথা, কিন্তু আমার নামে ব্যাংকে টাকা আছে 10 লাখ 5 লাখ, তাইলে আমি এই টাকার মালিক, তাহলে আমার উপরে কোরবানি ওয়াজিব হবে কিনা? হবে না কেন? হবে কিনা বলেন? তাইলে বিষয়টা তো তন্ন তন্ন করে বুঝার বিষয়, এটা খামখেয়ালি না যে এত কিছু টোয়াইলে হইবনি না, এত কিছু টোয়াইলে হইতো না। আপনি এত কিছু না টোয়াইয়া বাদ দুগানা খাওন, রুটি আর গোস্ত কদ্দুরের লেগে এত কিছু টোয়ানের দরকার নেই, না আমরাও কই না। তাহলে আর আপনি কোনো কোরবানি দেওয়া নাই, রুটি আর গোস্ত কদ্দুর আপনারে পাশের বাড়ির হেতারাও খাওয়াইব, আপনি দিয়েন না কোরবানি। শুধু শুধু টাকা নষ্ট করার চাইতে আপনি শুয়ে থাকেন, পাশের বাড়ি তারাই আপনারে উঠাইয়া কইব যে আপনার মতো বেসরম কোরবানি যেহেতু দেন নাই, আপনি আপনার বাড়ির উদ্দুর গোস্ত খাইয়া যান। আপনি যেহেতু টাকাই চিনছেন, আল্লাহ চিনছেন না, তো কাজেই আপনি আসেন রুটি খেয়ে যান, আপনাদের রুটি মাত্রা। এই জন্য বাপ আমি একটু শক্ত বললাম, কিন্তু বাস্তবতা কিনা খামখেয়ালি করলে হবে না। যতজন ছেলে উপার্জন করে তাদের কাছে, হ্যাঁ উপার্জনই এত, যেমন বেতনে 8,000, যে টাকাটা মাস শেষে বেতন পায় 8-10 হাজার, ওটা দিয়ে এমনি এমনি খরচ হয়ে যায়, বেচারা ফেড়ে বাতে কোনো রকম চলে, তার কাছে আলগা জমা টাকা নাই, আলাদা টাকা জমা নাই, 80,000 90,000 1 লাখ টাকা জমা নাই, তো তারে তো কোরবানি দিতে বলি নাই। তাইলে আরো যদি না বুঝেন তো দায়িত্ব হইল একজন আলেম থেকে জিজ্ঞেস করে নেওয়া যে হুজুর আমার অবস্থাটা এই, আপনি আমারে বলে দেন আমার উপরে যাকাত ফরজ কিনা, কোরবানি ওয়াজিব কিনা, হজ ফরজ কিনা। আমি আগেও বলছি এই তিনটি মাসআলা, যাকাত, কোরবানি, হজ, এটা ফরজ ওয়াজিব। যাকাত কি ফরজ, হজ কি ফরজ, কোরবানি কি ওয়াজিব। ফরজ ওয়াজিবে খামখেয়ালি করতে নাই, এটা নফল না। মন চাইলে দিলেন, মন না চাইলে দিলেন না, এটা এমন কিছু, এটা ফরজ তো মিয়া, এটা তো ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাহি, কথাটা খেয়াল করেন, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সামর্থ্য ছিল অথচ কোরবানি করে নাই, কসম খোদার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যেন আমাদের নামাজে না আসে, ঈদগাহে না আসে, নামাজ পড়তে ঈদের নামাজ সে যেন না আসে। তুমি না ফরমান, তুমি আইসো না, তুমি আইসো না, তুমি তো গোস্তই খাইবা নিয়ত করছো, গোস্ত খাওয়ানোর লাগিয়া নামাজ পড়ন লাগে না, তুমি হুতার থাকো, রান্দা হইলে তোমার উঠাইব, তুমি উঠতো না। বেডিতে সকাল থেকে রুটি বানাইতেছে, আর কোন রকমে গোস্ত দোষ হইলে তোমার এই ফতম দিব, তুমি শোয়ার থাকো। এক এক গুণ দিয়ে যদি কষ্ট করে একটা দুইটা দিয়ে উঠতে আরো, দেখবে রুটিও রেডি, গোস্ত রেডি। তুমি নামাজ পড়ে করবা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন।
যে তুমি নামাজে আইসো না, নামাজ পড়ো না, তোমার মতো নাফরমান নামাজ পড়তে হবে না। কতটা ধমক! তাহলে আপনি এটাকে খামখেয়ালি মনে করলেন কেন? 30,000 টাকা কইলেই হইল, এখন হঠাৎ করে 30,000 টাকা এক শরিক কোত্থেকে ব্যবস্থা করুন? আপনি কি জীবনে হঠাৎ করে এক সপ্তাহের ব্যবধানে, 3 দিনের ব্যবধানে বিশেষ কোনো প্রয়োজনে আপনার দ্বারা 20,000 30,000 টাকার ব্যবস্থা হয় নাই? কথা বলেন না তো, তখন কেমনে করলেন? এখন পারবেন না কেন? এর মধ্যে কি আপনার আখেরাত না? এর মধ্যে তো আপনারই আখেরাত, আপনারই কবর, আপনারই পরকাল। এটা খামখেয়ালির বিষয় না। আরেকটা হাদিস শুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাবাহা ক্বাবলা সালাহ, যে ব্যক্তি কোরবানির দিন নামাজ আদায়ের পূর্বেই কোরবানির প্রাণীটা জবাই করে ফেলল, ফাইন্নামা হুয়া শাতু লাহমিন, সে যেন শুধুই গোশত খেল। লাইসা মিনান নুসুকে ফি শাইইন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার জন্য কোরবানির কিছুই নাই। আজ্জালাহু লি আহলিহি, সে শুধুই কেবল তার পরিবারের জন্য গোশত খাওয়ার তাড়াহুড়া করল। তো যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজটা পড়ে নাই, তার আগেই জবাই করে ফেলছে, এটার প্রতি যদি এত বড় কথা বলে যে তোর কোরবানির কিচ্ছু নাই, সেখানে শরীয়তে আমার উপরে ওয়াজিব। আমি যদি মনে করি 10,000 টাকা, 20,000 টাকা, 8,000 টাকা আমি ভাই বাপেরে দিয়া অমুকেরে দিয়া আমার হুকুম আদায় করে ফেলছি, তা আমার উপরে ধমকটা কেমন বলেন? এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, মূল বক্তব্য এটাই, পুরুষ কিংবা নারী, নারীর দিকে খেয়াল করতে হবে, তার স্বর্ণ, তার নগদ টাকা, অথবা স্বর্ণ তার রূপ্য, দুইটা মিললে ওই 84,000 টাকা তারে সত্য সত্য বলতে হবে, বলা শুনাইতে হবে যে তোমার কাছে যদি তোমার যেটুকু গহনা আছে এটার সাথে যদি তোমার কাছে অতিরিক্ত 10,000 5,000 টাকা থাকে কোরবানির দিন, ওই দিন এই কারণে আগের থেকেই প্রস্তুতি নিতে হবে, কোরবানি দিতে হবে। হ্যাঁ, এ বেটির কাছে 20,000 10,000 30,000 টাকা যদি আসে অথচ কোরবানি দিতে চায় না, তো সহজ বুদ্ধি আছে, এই টাকাটা আমার মাদ্রাসায় দিয়ে দিলে ভালো, দান করে দিবেন। বুঝেন না আপনার কথাটা? বা আপনাকে এলাকার কোনোখানে দিয়ে দিব, তাইলে তো আর সেভ হয়ে গেল, আর কোরবানি ওয়াজিব হইল না।
বুঝছেন না কথা? যার কাছে 1 লাখ টাকা আছে, সে যদি কোরবানি দিতে না চায়, একদম সহজ বুদ্ধি কি, 1 লাখ টাকা মসজিদ মাদ্রাসায় দান করে দিবে, তাইলে তো আর কি আসবে না, 20,000 টাকার কোরবানি আসবে না। 20,000 টাকাও সেফ, 80,000 টাকাও নাই। এখন এই বুদ্ধি কইলে রাজি হবি কেউ কোন বলেন? তাইলে আপনি তো আপনার ওই আমারে যে মনে করেন 1 বছর যাবত আমি আপনারে 1 লাখ টাকা ঋণ দিছি হাওলাত, আজকে 1 বছর আপনি আমার টাকাটা শোধ করেন নাই, তো এই 1 লাখ টাকা 1 বছর ধরে আপনার কাছে থাকার কারণে আমার উপরে জাকাত দেওয়া এই 1 লাখ টাকার ফরজ। কথা বুঝছেন না? কারণ 1 বছর হয়ে গেছে, 52.5 ভরি রূপার দামের বেশি এই টাকাটা, তাইলে এই ব্যক্তির উপরে জাকাত ফরজ। যদিও আমি ঋণ দিছি, আদায় করার দুই সিস্টেম। এক, হয় এখনই দিয়ে দিলেন জাকাতটা হিসাব করে, আর নাই তো উনি টাকাটা ফেরত দিবে যেদিন, ওই দিন 2 বছর পরে দিলে 2 বছরের জাকাত দিবেন, 3 বছর পরে দিলে 3 বছরের জাকাত এই টাকার থেকে দিবেন, আর নয়তো আলগা টাকা দিয়া জাকাত আদায় করবেন নগদ। কিন্তু জাকাত আদায় করা কি ফরজ। তো একদিন আমার একজনে বলছে, হুজুর হাওলা তো দিলাম আমি, অহন আমি জাকাতও দিতাম আমি, এটা কেমন কথা? আমি বললাম, হয় এটা তো আমারও কথা, এটা তো সুন্দর দেখায় না। জাকাত আপনি হাওলা তো দিলেন আমনে, আবার আমনেই জাকাত দিবেন, তো কাজে আপনি একটা না করেন, জাকাত যেহেতু আপনি দিতে চাচ্ছেন না, তাইলে আপনি লোকটাকে বলেন, ভাই আপনার কাছে যে আমি 1 লাখ টাকা পাইতাম, টাকাটা মাফ করে দিলাম, তাইলে তো আর জাকাত আসবে না। তাইলে আর 2,500 টাকা, 1 লাখ টাকায় জাকাত হইলো 2,500 টাকা, তো 2,500 টাকা আর দেওয়া লাগলো না, 2,500 টাকাও সেফ, আর 97,500 টাকাও মায়ের। সুন্দর হলো না? আচ্ছা আপনি এটা করেন চাই, তখন তো আপনি বলবেন না হুজুর এত বেকুব না, বুঝছেন না? আমরা এই নোয়াখালী পড়তাম, তো নোয়াখালীতে মানুষের রসিকতা করে বলতো সুপারি, নোয়াখালীতে তো সুপারি বেশি, তো বাজারের দিন যে সুপারি বেচে চারটা করে এক হালি গুনে না, তো এই চারটা করে করে মানে বেচলে হেবড়ার বস্তার মধ্যে ব্যাগের মধ্যে চারটা চারটা গুনে গুনে, তো দুষ্টামি করে ওখানে শুনতাম সবসময় বলতো যে 2 3 বার 4 বার 3টা করেও দিয়ে দিছে আলি। হ্যাঁ কি ও ভাই 3টা দি দেন? ও ভাই ভাই খেয়াল ছিল না আসলে, বেখেয়ালে। কয় তো বেখেয়ালে তো একবারও 5টা দিলেন না। কয় না এত এত বেখেয়াল না।
পাগল হয়েছি যে এত পাগল না, তিনটা দিয়ে চারটা বুঝি, কিন্তু পাঁচটা দিয়ে কি বুঝি না, না এত বেকুব না। তাইলে বিষয়টা হইল, আমি আপনাদের কাছে গুরুত্ব দিলাম, আপনারা আপনাদের পুরুষ, নারী, স্বামী, স্ত্রী, ছেলেরা, উপার্জনের ছেলেরা, এদের প্রত্যেকের, ছেলের বউ, এদের প্রত্যেকের সাথে কথা বলে দিবেন, মশওয়ারা করে তাদের সম্পত্তির আইডিয়া করে হিসাব নিয়ে এরপরে প্রয়োজনে আবারও একজন আলেমে দিন থেকে জিজ্ঞেস করে নেবেন। তাহলে যতজনের উপরে কোরবানি ওয়াজিব ততজন কোরবানি করবেন। কোরবানির প্রাণীটা, যেই প্রাণীটা আল্লাহর জন্য কোরবানি করে, জবাই করে, আল্লাহ তাআলা সরাসরি বলছেন, এই আয়াত দুইটার তর্জমা বলেই আমি শেষ করছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। সুবহান। আল্লাহ তাআলা বলেন, কোরবানির জন্য নির্ধারণকৃত প্রাণী, আমি আল্লাহ ওই প্রাণীটাকে বানাইলাম সরাসরি আমি আল্লাহর নিদর্শন। এটা শুধু গরু না, এটা আমি আল্লাহর নিদর্শন। জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, এই লোক কোরবানির প্রাণীর এক নম্বর বৈশিষ্ট্য। আল্লাহ বলেন এটা আমার নিদর্শন, এটা আমার বান্দা যখন সিদ্ধান্ত নিছে আমি কোরবানি করব, এই গরু, এই ছাগল, এই বকরি, এই ভেড়া, দুম্বা, উট, আল্লাহ বলেন এটা শুধু তখন আর গরু, ছাগল, ভেড়া, বকরি নয়, বরং এটা আমার শাআইরিল্লাহ, আল্লাহর নিদর্শন। বাইতুল্লাহ আল্লাহর নিদর্শন, কোরআনুল করিম আল্লাহর নিদর্শন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিদর্শন, আহলুল্লাহ দিনদার মুত্তাকি আল্লাহর নিদর্শন, এবং অসংখ্য ইসলামের নিদর্শন আছে। মসজিদ আল্লাহর নিদর্শন, এরকম যত কিছু আল্লাহর নিদর্শন, তন্মধ্যে কোরবানির প্রাণীটাও আল্লাহর নিদর্শন। সুবহান। দুই নাম্বার, আল্লাহ তাআলা আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে। হ্যাঁ, তিনজনের হুজুর যত কথাই কন, কথা ঠিক আছে, বুঝলাম, মানলাম, দরকারেও বুঝলাম, কিন্তু 3 বিশে 60,000 হঠাৎ করে এই কথা কইলে হইতো না হুজুর, পারতাম না। তো যেটা কি আমার কাছে কোরবানি দিতেছেন যে আপনি আমার লগে এরকম কুয়া কুই কথা কইলে কি লাভ, দেখি আমি হিসাব দিতে আছি, তো তাহলে আমার লগে জিবাইলে কি লাভ হইবে?
আমার সাথে কি এটা? তাহলে আপনি আপনার কাছে মনে আসতেছে 60,000 টাকা, 90,000 টাকা, 1 লাখ টাকা, এটা বিরাট একটা লস হয়ে যাবে, হঠাৎ করে টাকাটা অনেক টাকা কমা যাবে। আল্লাহ তাআলা বলেন, দেখেন সরাসরি কোরআনের আয়াত, আল্লাহ বলেন লাকুম ফিহা খাইর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, শোনো বান্দা, বিশ্বাস করো আমি আল্লাহ বলতেছি, কোরবানির প্রাণীর মধ্যে রয়েছে তোমাদের জন্যে খাইরুন, কল্যাণ, কল্যাণ, কল্যাণ। লস হবে না কইলাম আমি, লসের সিস্টেমে নাই, আল্লাহর লগে কোনো লস নাই। কথা বলেন না কেন? আল্লাহর সাথে কি নাই? লস। লাভে লসের ব্যবসা না, পুরাটা লাভের ব্যবসা। দুনিয়ায় হলো লাভ লসের ব্যবসা, মালিকের সাথে লাভ লসের ব্যবসা না, শুধু লাভের ব্যবসা, লাভের ব্যবসা। এজন্য হাদিসের মধ্যে আছে, মা আম আরা হাজুন কাত্তু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, কিয়ামত পর্যন্ত কোন হাজি আল্লাহর ঘরে হজ করে, আল্লাহর ঘর জিয়ারত করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কখনোই, কাত্তু মানে কখনোই, কখনোই সে গরিব হবে না, ফকির হবে না। এজন্য ব্যবসায় মাইর খায়, মাইয়া বিয়া দিয়া মাইর খায়, ফোলা বিদেশ পাঠাইয়া মাইর খায়, আল্লাহর ঘর জিয়ারত করে মাইর খায় না, হতেই পারে না। হাজি কি আল্লাহ ফকির বানায়? হজ করে হজের জন্য যেই 10 লাখ টাকা, 8 লাখ টাকা, 5 লাখ টাকা খরচ করছে, এই কারণে আল্লাহ তাআলা তাকে অভাবী বানায় দিবে, হবে না। এমন মালিক আল্লাহ না, এমন মনিব না তিনি। অতএব আল্লাহ তাআলা বলেন লাকুম ফিহা খাইর, এর মধ্যেই রয়েছে তোমাদের কল্যাণ, লাভ। লাভ তুমি দিয়ে দেখো, আমি রব্বুল আলামিন বরকত দেব। অতএব আল্লাহ তাআলা বলেন, তাহলে 1 নাম্বার কোরবানির প্রাণীটা আল্লাহর, বলেন না। 2 নাম্বার এর মধ্যে রয়েছে আমাদের জন্যে কল্যাণ, লাভ। এরপর আল্লাহ বলেন কাজেই ফাযকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফা, আল্লাহ তাআলা বলেন সারিবদ্ধভাবে তোমরা তোমাদের কোরবানির প্রাণী জবাই করার সময় বেশি বেশি আমি আল্লাহর জিকির করো। সুবহান, জিকির করো, আমার নাম নাও, ঘাবড়াইও না, আমার নাম নাও, আল্লাহ ভরসা, আল্লাহর নাম, বিসমিল্লাহি আল্লাহু_আকবার, জোরসে বলো। আল্লাহ বলে তোমার জবান দিয়ে আমার নাম উচ্চারিত হবে, আমার ভালোবাসায় কোরবানি দিবে, আর আমি তোমারে ফকির বানাই দিব। আরে বলো কি তুমি, কি বলো বান্দা, তুমি আমারে কি ভাবছো?
শীত, গরম, রোদ, বৃষ্টি, অভাব, দারিদ্র, দুর্ভিক্ষ, সব অবস্থায় দুনিয়াতে না, আমি আল্লাহর খাজানায় কখনোই তো কোনো সেকেন্ডে কম বলতে কিছু নাই, আছে কি? তো ফাদকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা, আল্লাহ বলেন সারিবদ্ধভাবে একটার পর একটা প্রাণী জবাই করতে গিয়ে প্রত্যেকবারই আমি আল্লাহর নামের জিকির করো, আমাকেই ডাক দাও। এবার রব্বুল আলামিন বলেন ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, জবাই করার পরে যখন প্রাণীটা কাত হয়ে যায়, রক্ত পুরো গড়িয়ে পড়ে, এবার চামড়া ছিলে ফেলো, চামড়া ছিলে এবার গোশত রেডি। তো আল্লাহকে জিজ্ঞেস করেন, রব্বুল আলামিন আপনার জন্য কোরবানি করলাম, টাকার মায়া করি নাই, আপনি বলেছেন দিলাম, আপনার নামও উচ্চারণ করলাম, এইবার গোশত খুলে রেডি করলাম, চামড়া ছিললাম, এখন গোশতগুলো কি করব? রব্বুল আলামিন বলেন ফাকুলু মিনহা, আমার বান্দা গোশতগুলো তুমি খাও, তুমি খাও। ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, তবে সাথে আরো দুই শ্রেণীকে সাথে রাইখো খাওয়াইবার মধ্যে। এক হলো যারা তোমার কাছে চায় নাই কিন্তু দুর্বল, তাদেরকেও খাওয়াও। আর দুই হলো যারা কিছু চেয়েছে তাদেরকেও খাওয়াও। যারা চাইল না, আত্মীয় স্বজন পাড়া পড়শি, তাদেরকেও কিছু দাও। আবার যারা অভাবী দুস্থ দরিদ্র, তাদেরকেও দাও, তুমিও খাও। রব্বুল আলামিন বলেন কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। এই যে আমি আল্লাহ প্রাণীটাকে তোমাদের অধীনস্থ করে দিলাম, কোরবানির জবাই করার মতো যোগ্যতা দিলাম, তৌফিক দিলাম এবং গোশত খাওয়ার অনুমতি দিলাম। কেন দিলাম? লাআল্লাকুম তাশকুরুন, তোমরা যেন গোশত খেয়ে আমি রবের শুকর আদায় করতে পারো। এবার যদি শেষ কথা, আমি যদি আল্লাহকে বলি রব্বুল আলামিন, আমি তো চার বাজার খুইজা বড় কষ্ট কইরা রৌদ্রের মধ্যে ঘামে ভিজা বহুত চাইয়া সিন্দা এই গরুটা কিনছিলাম আপনার জন্য, আপনার নাম নিয়ে জবাই করলাম, এত কষ্ট করে আপনার জন্য কোরবানি দিলাম, বিনিময়ে বুঝি একটা টুকরাও নিতেন না। আপনি একটা টুকরাই নেন, কুদ্দুর চান না নুনটা চান, আপনার লেগেই তো কোরবানি দিছি, একটু নেন, একটু দেখেন। তো রব্বুল আলামিন বলে, না বান্দা, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আমি তোমার গোশত চাই না, আমি রক্ত চাই না। বান্দা গোশত পুরা তুমি নাও, দিল পুরাটা আমি আল্লাহকে দাও। আমি দিল চাই, দিল, আমি দিল চাই। তুমি দেখো গরুর দিকে, আমি দেখি দিলের দিকে। আমি দেখব দিলে আমার মহব্বত ছিল কিনা, নাকি না ফাইতে। বেশি শরমের বিষয় হয়ে যাইব, মানসি কিতা করব। আল্লাহ বলেন আমি কিন্তু টের পাইছি চান্দু। হ্যাঁ, আজকে 12 বছর কোরবানি দেই, এই বছর না দিলে মানসে কিতা করবো? মানসে আপনার মাথা করবো, মানসে কিতা করবো? মানুষের আর কাম নাই, মানুষে আইতে আইতে আপনার কিতা করবো, বুঝেন নাই? এগুলো কোনো কথা হইল? এটা বুঝি কোনো কথা? তো আল্লাহ বলেন আমি কিন্তু দিল দেখি, আমি দেখব দিলের মধ্যে আমার ভয় আছে কিনা, আমার মহব্বত ছিল কিনা, আমি দেখব মালটা হালাল কিনা, টাকাগুলো হারাম কিনা, সুদের ঘুষের সিটারির বাটপাড়ির ধোকা প্রতারণা, ওজনে কম দেওয়া, মানুষের বাহবা নিলে হবে না। আমি কিন্তু দিল দেখি, তাকওয়া দেখব। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি আল্লাহর কাছে তাকওয়া পৌঁছবে, গুনাহমুক্ত ছিল কিনা। আল্লাহর নবী বললেন, ঈদের নামাজ না পড়ে কোরবানি দিলে সেটাই হলো গোশত খাওয়া, সেটাই কোরবানির কিছুই নাই। তাইলে বাপ বলেন, 2 রাকাত ঈদের নামাজ না পড়লে তার আগেই কোরবানি দিলে, তাইলে যদি হয় নবী এত রাগ, ফজরের নামাজ না পড়ে কোরবানি দিলে কেমন হয়? কি খবর? কোরবানির দিন গোশত কুটতে কুটতে কোবাইতে আড্ডি, আমনে নাফরমান, জোহরও পড়লেন না, আসরও পড়লেন না, মাগরিবও পড়লেন না। আপনার মতো নাফরমান কি দরকার ছিল কোরবানি দেওয়ার? হ্যাঁ, আমনে এমনে 20 কেজি গোস্ত কিনা রাখতেন, তাইলেই তো ভালো আছিল। আপনি এটা কি এর কোরবানি দেন, কার জন্য দিতে আছেন? আল্লাহ তাআলা বলে, বান্দা আমি বুঝি না কে, জোহরের নামাজও বাদ, আসরের নামাজও বাদ, মাগরিবের নামাজও বাদ, গোশত খাইতে খাইতে, রুটি খাইতে খাইতে রঙিন টেলিভিশনে নর্তকীর ছবি দেখতেছ, ঈদের নাটক দেখে, ঈদের সিনেমা দেখে, ঈদ উপলক্ষে শুভ মুক্তি দিছে, ঈদ উপলক্ষে এই চ্যানেলের 7 দিন ব্যাপী বিশেষ আয়োজন, ঈদ উপলক্ষে সিনেমা হলে নতুন নাটক, নতুন ছবির শুভ মুক্তি। ঈদ কি তাদের বাপের?
কথা বলেন না কেন? ওই চ্যানেলওয়ালার আব্বার ঈদ এটা। তাহলে তুই ঈদ উপলক্ষে নাটক ছাড়ার কি আছে? ঈদ তোমার বাপের? এই তো আল্লাহর দেওয়া, ঠিক কিনা বলেন না কেন? কোরবানির এই ইবাদত পালনের অধিকার, অনুমতি, হুকুম এটা আল্লাহ দিছেন কিনা? তো এটার লগে নাটক কি? এটার সাথে সিনেমা কি তা বলে? রুটি খাইতে খাইতে, গোশত খাইতে খাইতে নাটক দেখে, বাহ বাহ মুসলমান, তামাশা। হ্যাঁ, খান গোশত। গোশত কোনো আশ্চর্য কিছু না, গোশত কোনো আপনি নতুন খান না, গোশত মানুষে সারা বছরই খায়, খায় কিনা বলেন না কেন? কাজে এটা কোনো আশ্চর্য কিছু খালাস। এই জন্য বললাম গুনাহমুক্ত চাই, গুনাহমুক্ত। কি মুক্ত বলেন? দিলের মধ্যে আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে। হারাম টাকা হইতে পারবে না, হারামের এক টাকা মিশলে কারো কোরবানি হবে না।